নমস্কার বন্ধুরা, কুইন সুস্মিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কড়াইতে নরম তুলতুলে টেস্টি Mutton Curry বানানোর জন্য আজ বিশেষ কিছু টিপস বলে দেব এই রেসিপিতে। এখানে আমি একটি পাত্রে ভালো করে মাটনটা ধুয়ে এনে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে। তারপর আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সবই কেটে নিয়েছিলাম। এরপর শিলনোড়াতে আমি রসুন আদাটা বেটে নেব, কারণ শিলনোড়াতে বাটলে নাকি আদা রসুনটা খুব টেস্ট হয়। এরপর কড়াইতে তেল গরম করা হয়ে গেলে আলুগুলো এক এক করে সব কড়াইতে দিয়ে দেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে নেব। এরপর কেটে রাখা পেঁয়াজগুলো কড়াইতে সব দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। বেটে রাখা আদা রসুনটা আমি পেঁয়াজে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে নিয়ে লাল লাল করে আদা রসুন পেঁয়াজটা হয়ে গেলে এতে আমি লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম, তাই লঙ্কাটা অ্যাড করে দিলাম। এবার ভালো করে লাল লাল করে আদা রসুনটা ভেজে নেব। লাল লাল করে আদা রসুনটা ভাজা হয়ে গেলে ওতে আমি মাংসটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে তোমার পরিমাণ মতো নুন দেবে, যতটা নুন তোমরা দিতে চাও। দিয়ে দেওয়ার পর আবার একটু নেড়ে নেব। এখানে আমার মটনটা লাল লাল হয়ে গেলে একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে নেব। এখানে আমি এক চামচ হলুদ দিয়েছিলাম, তোমরা পরিমাণ মতন হলুদ দেবে। আর একটু জল দিয়ে নাড়বো যাতে তলায় না ধরে যায়। তারপর এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম এক চামচ। তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা লঙ্কার গুঁড়োটা অ্যাড করতে পারবে, তোমরা যেমন ঝাল খাও তেমন। তারপর আস্তে আস্তে জল দিয়ে নাড়তে থাকবো, কারণ আস্তে আস্তে জল দিয়ে নাড়লে মটনের টেস্টটা খুব সুন্দর হয় খেতে। তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দেওয়ার পরে এখানে দেখলাম আমি অনেকটাই হয়ে এসেছে। তারপর আবারও একটু জল দিয়ে নাড়তে থাকছিলাম। মাটনটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি আমাদের ভেজে রাখা সমস্ত আলুগুলো। আলু, মাটন আর মশলার সাথে চার থেকে পাঁচ মিনিট আবারও ভালো করে কষিয়ে নেব। মাটন রান্নার সময় কিন্তু কখনোই ঠান্ডা জল দেবেন না, এতে করে মাটনটা নরম তুলতুলে সিদ্ধ না হয়ে শক্ত হয়ে যায়। আমাদের লোভনীয় স্বাদে নরম তুলতুলে Mutton Curry কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও দুর্দান্ত হয়, একদম নরম তুলতুলে। আশা করছি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.